বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। অইসমাইলা অলিয়াসা অয়ুনুষা অলুতবোয়া অকুল্লান ফাদ্দবোয়াল নালাল আলামিন। আর ইসমাইল, আলিয়াসা, ইউনুস ও লুতকে প্রত্যেককে আমি সৃষ্টিকুলের উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। অমিন আবা ইহিম অর্জুরিয়াতিহিম ঐখওয়ানিহিম অজতাবাইনাহুম অহাদাইনাহুম ইলাছিরাত্তিম মুস্তাকবিম। আর আমি হিদায়াত দান করেছি তাদের পিতৃপুরুষ, বংশধর ও ভাইদের মধ্য থেকে, আর তাদেরকে আমি বাছাই করেছি এবং তাদেরকে সরল পথের দিকে পরিচালিত করেছি। জালিকা হুদাল্লাহি ইয়াহদি বিহি মাই ইয়াশা উমিন ইবাদিহ অলাও আসরাকুলাহাবিত্তোয়া আনহুম মাকানু ইয়ামালুন। এ হচ্ছে আল্লাহর হিদায়াত, এ দ্বারা তিনি নিজ বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা হিদায়াত করেন। আর যদি তারা শিরক করত, তারা যা আমল করছিল তা অবশ্যই বরবাদ হয়ে যেত। উলা ইকাল্লাইনা আতাইনা হুমুল কিতাবা অল হুকমা অন্নুবুয়াতা ফাই ইয়ারকফু বিহা হা এ উলা ই ফাকবাদ অক্কালনা বিহাকবামাল্লাইসু বিহাবিকাফিরিন। এরাই তারা যাদেরকে আমি দান করেছি কিতাব, হুকুম ও নবুয়াত। অতএব যদি তারা এর সাথে কুফরি করে, তবে আমি এগুলোর তত্ত্বাবধায়ক এমন কওমকে করেছি যারা এর ব্যাপারে কাফির নয়। উলা ইকাল্লাইনা হাদাল্লাহু ফাবিহুদাহুমুকবতাদি কুল্লা এ আসালুকুম আলাইহি আজরা ইন হুয়া ইল্লা জিকরা লিল আলামিন। এরাই তারা যাদেরকে আল্লাহ হিদায়াত করেছেন। অতএব তাদের হিদায়াত তুমি অনুসরণ কর। বল, আমি তোমাদের কাছে এর উপর কোনো বিনিময় চাই না। এটা তো জগৎবাসীর জন্য উপদেশ মাত্র।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।